বিশালগড় পুলিশের হাতে গ্রেফতার মুড়াবাড়ির নিবাস দাস। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন তিনি।
ঘটনা চলতি বছরের জানুয়ারি মাসের। মুড়াবাড়ি এলাকার নিবাস দাসের নামে পুলিশ এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করে। যদিও অভিযুক্ত আসামি দীর্ঘদিন ধরেই পলাতক ছিলেন, তার টিকিটিও খুঁজে পাচ্ছিলেন না পুলিশ। নিবাসের নামে ব্রাউন সুগার ব্যবসার অভিযোগ আনা হয়। গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশ জানতে পারে বৃহস্পতিবার রাতে মুড়াবাড়ির বাড়িতে আসতে পারে নিবাস। তখন থেকেই শুরু হয় ফাঁদ পাতার পরিকল্পনা। বদ্ধপরিকর পুলিশ নিবাস দাসকে বাড়ি থেকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করা হয়েছে।
নিবাস দাস, বাবার নাম son of late Suklal Das, বাড়ি মুড়াবাড়ি। সে আমাদের এনডিপিএস কেস নাম্বার 5/2024-এ ওয়ান্টেড ছিল। তো আজকে আমরা একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা মুড়াবাড়িতে রেড করেছি। তাকে একটা জায়গাতে আমরা ধরতে পেরেছি। তো আজকে আমরা তাকে অ্যারেস্ট করেছি, কালকে কোর্টে ফরওয়ার্ড করব।
মানে সে কি ব্যবসা করতো?
সে ব্রাউন সুগার ব্যবসা করতো।
তার নাম?
তার নাম নিবাস দাস।
তার বিরুদ্ধে কি মামলা নেওয়া হয়েছে?
তার বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে 2024 বিশালগড় PS case number 5 under section 22B/25/29 NDPS অ্যাক্টে মামলা নেওয়া হয়েছে।
তাকে মানে কবে কোর্টে তোলা হবে?
তাকে আগামীকাল কোর্টে তোলা হবে।
শুক্রবার নিবাস দাসকে আদালতে তোলা হয়েছে। ঘটনায় আদালতের তরফে কি রায় দেওয়া হয় এখন সেটাই জানার বিষয়।